আমি মনে করছি বোধহয় মেয়েরা টাকা দিয়েছে, কি জিনিস আর দিচ্ছে, পড়ে গেলি ভেঙে যায় তাই দিচ্ছে।
আপনাকে দিয়েছে ওটা খেতে।
হ্যাঁ, বুড়ো বয়সে আমি ডিম খাবো? আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, আমি চব্বিশ পরগনা নিয়ে যাবো তো, তো গাড়িতে যাবে না ভেঙে যাবে? কি জ্বালা রে খোদা। আচ্ছা যাক, আল্লাহ কবুল করেন, বলুন আমিন, জোরে বলুন আমিন। হ্যাঁ রে ভাই, দুজন যখন এক হাজার করে দিল, একজন তিন নম্বরে কেউ দিবি না। তিনবার কুল্লি করো, তিনবার মুখ ধো, তিনবার নাক ধো, তিনবার পা ধো, একটা প্রসেস আছে না নাই? আল্লাহর আলী বাদ দিয়ে দিলাম, হয়ে গেল লিল্লাহ। লাম বাদ দিলে হবে লাহু মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, পূর্ব পশ্চিমের মালিক হলো আল্লাহ। ফের লাম বাদ দিয়ে দাও, থাকলো হে হু আল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বিরু লাহুল আসমাউল হুসনা। তাহলে বোঝা গেল আল্লাহর সঙ্গে কারোর পাল্লা দেওয়া যাবে না। তাহলে ঈশ্বর, ভগবান, বিষ্ণু, ব্রহ্মা, মহেশ্বর এরা কেউ আল্লাহর সমতুল্য নয়। পাতা উল্টে দাও, ওটা কি রে? রামায়ণ। ওটা কি রে? মহাভারত। ওটা কি রে? গীতা। ওটা কি রে? বাইবেল। ওটা কি রে? ত্রিপিটক। এগুলো হলো ধর্ম কিতাব। ওটা কি রে? তা বললো কোরআন। এটা হলো সন্ত্রাসী কিতাব। যে জিনিসের দাম যত বেশি তার শত্রু তত বেশি। নামাজি দামি, নামাজির শত্রু বেশি। মসজিদ দামি, মসজিদের শত্রু বেশি। মাদ্রাসা দামি, মাদ্রাসার শত্রু বেশি। কোরআন দামি, কোরআনের শত্রু বেশি। মুসলমান দামি, তাই মুসলমানের শত্রু বেশি। যার দাম নাই তার শত্রু নাই। আছে? কেউ বলেছে রামায়ণ বাদ করো, বলেছে? কেউ বলেছে গীতা ছাড়ো না হয় ভারত ছাড়ো, বলেছে? শুধু বলেছে কোরআন ছাড়ো না হয় ভারত ছাড়ো। কারণ রামায়ণকে জিজ্ঞেস করলো, রামায়ণ তুমি কোন ধর্মের কিতাব? রামায়ণ বলে, ও ঘুপতি রাগ রাজা রাম পতিত পাবন সীতারাম। দেখুন দিনি, আমি জিজ্ঞেস করেছি তুই কোন ধর্মের কিতাব, কে রাম কে বনবাসে গেছে, কার নাক কেটে নেছে, আমি এগুলো জিজ্ঞেস করি নাই। তুমি কে?